হাই, আমি ছোট্ট Surovi, সবাই কেমন আছেন? আজ আমি গ্রামের বাড়িতে যাব। আমার ছোট শাশুড়ি অনেক দিন ধরেই আমাকে বলে কিছু ফুলের চারা দিতে। অতিরিক্ত বৃষ্টির কারণে নিয়ে যেতে পারি না। বর্ষাকাল যেহেতু চলে গেছে, এখন শুকনার টাইম, তাই ভাবলাম এখন নিয়ে গেলে খুব ভালো হবে। বাগানে চলে আসলাম। এটা হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছ দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে এমনিতে কোনো প্রকার ফুল ফোটে না, কিন্তু ঔষধ হিসেবে অনেকেই খেয়ে থাকে। যাদের পেটের ভিতর পাথর পড়ে, ডাক্তার পরামর্শ দেয় পাথরকুচির পাতা খাওয়ার জন্য। তাছাড়া হঠাৎ করে যদি পেটের ব্যথা শুরু হয়ে যায়, তাহলে পাথরকুচির পাতা আর অল্প একটু লবণ দিয়ে চিবিয়ে খেলে সেই পেটের ব্যথা সেরে যায়। চাইলে রস করেও খাওয়া যায়, আরও অনেক অনেক উপকার আছে। যাই হোক, দুই ধরনের পাথরকুচি গাছই আমার কাছে আছে, কিন্তু আমি আপাতত এটা নিয়ে যাচ্ছি। অলরেডি কড়ি কিন্তু চলে আসছে। এটাতে ছোট্ট ছোট্ট কড়ি হয়, ছোট্ট ছোট্ট কিউট কিউট লাল ফুল ফোটে, দেখতেও অনেক ভালো লাগে। পাথরকুচি গাছগুলো একটা চারা রোপণ করলেই পাশ দিয়ে অনেকগুলো চারা বের হয়ে যায়, কিন্তু খুব সাবধানের সঙ্গে একটা একটা করে চারা উঠিয়ে নিলাম। তারপরে চলে আসলাম আমি অ্যালোভেরা গাছের কাছে। অ্যালোভেরা গাছে কত যে উপকার কে না জানে। এর পাতার ভিতরে জেলটাকে গরমের সময় জুস বানিয়ে খাওয়া যায়, মুখে ব্যবহার করা যায়, এমনকি চুলেও ব্যবহার করা যায়, যার কারণে সবাই পছন্দ করে এটিকে। একটি বড় অ্যালোভেরা গাছ নিলাম, ছোট্ট ছোট্ট চারাগুলোও নিব। সাবধানের সঙ্গে গাছগুলো উঠাবো যাতে করে ভেঙে না যায়, কারণ এর পাতা খুবই সফট হয়, একটু আঘাত লাগলেই ভেঙে যায়। এখানে দুটি চারাতে কতগুলো চারা বের হয়েছে। অবশ্যই এগুলো উঠিয়ে ফেলার পরে আরও অনেকগুলো চারা বের হবে, তার জন্য কোনো টেনশন নাই। আমি যখন অ্যালোভেরা চারা আনছিলাম, মাত্র একটি গাছ আনছিলাম, তাও অনেক ছোট ছিল। সেই ছোট গাছ বড় হলো, বড় গাছ থেকে অনেকগুলো চারা বের হলো। সেই গাছগুলো লাগিয়ে দিলে তার পাশ থেকে আরও চারা বের হলো। ওই প্রসেসিংয়ে আস্তে আস্তে বাগানটা বড় করা যায় যদি ইচ্ছা থাকে। কেউ চাইলেই দেই, কিন্তু ছোট চারাই দেই। আমি বলি যে আমি যেহেতু ছোট থেকে বড় করছি, আপনারাও ছোট থেকে বড় করেন, তাহলে দেখবেন আনন্দটা কোথায়। কারোর গোছানো জিনিস না নিয়ে নিজেই গুছিয়ে নিতে হয়। কিছু নয়নতারা চারাও নিয়ে নিচ্ছি। বড় বড় নয়নতারা গাছও ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো মারা গেছে। আর গাছগুলি মারা যাওয়ার আগে তার বীজ মাটিতে পড়ছিল, আর সেই মাটিতে পড়া বীজ পরবর্তীতে এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট কিছু চারা বের হয়েছে। এই ছোট্ট ছোট্ট চারাগুলি আবার লাগিয়ে দেবো, আবার বড় হবে, ফুল ফুটবে। অতিরিক্ত বৃষ্টির কারণে আবার মারা যাবে, কিন্তু তার বীজ যে মাটিতে রেখে যাবে তার থেকে আবার চারা গজাবে, আবার লাগিয়ে দেবো। এইভাবে প্রসেসিং চলতেই থাকবে। এই ছোট্ট ছোট্ট গাছগুলোই দেখেন কত লম্বা লম্বা শিকড় হয়েছে। খুব সাবধানের সঙ্গে গাছগুলো শিকড় সহ উঠাতে হবে, নয়তো এই গাছের শিকড় যদি একবার ছিঁড়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, তাহলে সেই গাছ আর বাঁচানো যাবে না। এই গাছটাতে যখন ফুল ফোটা শুরু হয়, ফুলে ফুলে যেন আলোকিত করে ফেলে। গরমের সময় এই গাছটাই বেশি ফুল ফোটে। গাছগুলো এখন আপাতত ওঠানো শেষ, এখন প্যাকেটিং করার পালা। যেহেতু অনেক দূর যেতে হবে, সেহেতু গাছের শিকড়গুলো যাতে শুকিয়ে না যায়, তার জন্য শিকড়গুলোর চারিপাশটা সুন্দর করে মাটি দিয়ে আটকে দেব। অ্যালোভেরা গাছের, পাথরকুচি গাছের শিকড়ে মাটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এরা এমনিতে 3-4 দিন বেঁচে থাকে। এই হচ্ছে আমার প্যাকেটিং করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।